বাইকারদের স্বপ্নের জায়গা এবং খুব সুন্দর কিন্তু রোডটা এই toma tungi। আপনারা যারা এখনো না আসছেন একটু এসে ঘুরে দেখে যাবেন কি অবস্থা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আর দেরি না করে চলেন আমার ভিডিও দেখা স্টার্ট করে দেই। আর ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন। টোটাল আমি তিনটা ভিডিও করতে চলেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। এর মধ্যে প্রথম পার্টে থাকবে থানচি বাজার, দ্বিতীয় পার্টে থাকবে toma tungi এবং এর আশেপাশের সৌন্দর্য, থার্ড পার্টে থাকবে বাংলাদেশের সবচেয়ে বড় উঁচু মোটরেবল রোড যেটা, ডিম পাহাড়ের দৃশ্য।
শুভ সকাল বাংলাদেশ। আমরা তহটিং গেস্ট হাউস এখানে ছিলাম আজকে। এই যে এইটা গেস্ট হাউস আমাদের। মানে কি পরিমাণ গতকালকে রাশ গেছে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হিউজ পরিমাণ বাইক। আমি থানচি বাজারে আসছি এখন, আর এই থানচি বাজারের পুরো দৃশ্য আপনাদেরকে এখন খুব ভোরবেলা উঠেছি, এটা দেখানোর চেষ্টা করব এবং কি পরিমাণ বাইক আসছে এটা আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু দীর্ঘ 2 বছর পর খুলে দেওয়া হয়েছে থানচি, হ্যাঁ, তো ওই হিসাবে হিউজ পরিমাণ রাশ ছিল এবং অনেক লোক কিন্তু আসছে, বহু পর্যটকের সমাগম হয়েছে। আর আমি এখন খুব ভোরে উঠছি, আমি toma tungi যাব, সকালের ভিউটা দেখব, আর এই তো তা আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ, তো থানচি বাজার থেকে এখন আমরা থানচি বাজার থেকে toma tungi-র উদ্দেশ্যে বের হইলাম। আমি একাই বের হইছি, কারণ আমার ফ্রেন্ড, আমার পিলিয়ন ও মামুন ঘুমাচ্ছে। আর এই থানচি বাজার থেকে কিন্তু এই যে নদীর ঘাট, এখান থেকে সেই নৌকাগুলা তিন্দু, বড় পাথর, রেমাক্রি ফল ওইদিকে যেয়ে থাকে। তো থানচি বাজার এই যে দেখেন, দীর্ঘ 23 মাস পর খুলে দেওয়া হলো থানচি, যার ফলে থানচি এরিয়ার কিন্তু কোনো হোটেল এবং কোনো আবাসিক থাকার জায়গা কোনোটাই কিন্তু খালি নাই। আরও একটা যেটা বিষয়, কালকে রাত্রে খাবারও সংকট পড়ে গেছিল। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন বিট thanchi ট্রেড কর্পোরেশন, এই যে আমরা এই থানচিতে আবার আসবো একটু পরে, তখন আবার বাজার এরিয়াটা ভিডিও করব। কিন্তু এখন যেহেতু আছি থানচি বাজারে, আর এই যে এটা কিন্তু থানচি সেই সাঙ্গু নদীর উপর নির্মিত ব্রিজ বাম সাইডে। আমি একটু খালি জিজ্ঞেস করে তমা তুঙ্গীর উদ্দেশ্যে যাব। এইটা হচ্ছে ব্রিজটা। toma tungi কোন দিকে? এক রাস্তায়। আচ্ছা আচ্ছা, এখন তো যাওয়া যাবে, এখন যাওয়া যাবে না? ঠিক আছে, সকাল 5:15 বাজে। সকালের ভিউটা দেখে আসি। আর হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি একটা বৃষ্টি হচ্ছে। ও ভাইরাও যাচ্ছে toma tungi, আমরাও যাই, চলেন। আসলে রুমে রেস্ট করলে, বসে থাকলে কিন্তু বসে থাকাই যায় বা ঘুমিয়ে থাকা যায়, কিন্তু আপনার এই যে যে একটা মজা, এই যে যে প্রকৃতি দেখতে আসছি, এটা যদি আপনার শুয়ে বসে কাটাই তাহলে তো হইল না ব্যাপারটা, ওরকম হইল না। ওই যে দেখেন আফিল পাহাড়ের আফিলে উঠতেছি, অস্থির। মানে বান্দরবন আসলে যে পাহাড়ে রাইড করার যে একটা মজা, ওফ! মানে যে আসছে, বারে বারে মানে মানে বলতেছি, যে আসছে সেই বলতে পারে, খুব অসাধারণ অমায়িক পরিবেশ, অমায়িক রাস্তা। আপনারা একবার হইলেও বান্দরবনে এসে রাইড দিয়ে যাবেন। যাওয়ার সময় যখন ব্যাক করবো তখন খালি জাস্ট নিচে নামবো, সেটা ভাই ভাই মজা লাগতেছে।
আহ, প্রকৃতি কত চমৎকার। ওহ, এত সুন্দর রাস্তা করছে এই toma tungi। জানি না আজকে আকাশটা মেঘলা মেঘলা, মানে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এটা আপনাদেরকে বললাম। তো এই পরিস্থিতিতে কতটা সূর্য উদয় দেখা যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে টোটাল একদম থানচি বাজার থেকে toma tungi কিভাবে যেতে হয় মানে একদম ভিডিও দেখাচ্ছি, একদম toma tungi যাওয়ার ভিডিও। কোনো কাটিং হচ্ছে না কিন্তু এখনো। ওয়াও, এখন মনে হয় ডাউন হিল। ও ও ও ও, অস্থির সৌন্দর্য, অস্থির সৌন্দর্য। ও সকালবেলার যে একটা পরিবেশ, মানে একটা বাতাস, ঝিরিঝিরি একটা বাতাস শরীরে লাগতেছে, এইটা তো এক কথায় ভাই অসাধারণ। এইটা মানে আপনাকে বলে বুঝাইতে পারবো না আমি কি পরিমাণ জাস্ট একটা সুন্দর ফিল হচ্ছে, মনের মধ্যে রিফ্রেশ। toma tungi, হ্যাঁ অবশেষে যাচ্ছি toma tungi। অনেক ইচ্ছা ছিল যে এই toma tungi আসবো, যাব এবং বাইক নিয়ে আসবো, এটাও একটা ইচ্ছা ছিল। এই ইচ্ছা যে এইবারের ঈদেই পূরণ হয়ে যাবে। আচ্ছা, আপনি ডান দিকে দেখেন প্রকৃতি কতটা সুন্দর। এবং আচ্ছা, আমি যদি এই চূড়াতে একটু ইয়া করি, আমরা তো মেবি মেন স্পটটাতে যাব, কিন্তু এইখানটাতে যদি একটু দেখাই কতটা সুন্দর আর কতটা চমৎকারভাবে মেঘ দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে রাস্তা, কিন্তু ওইদিকে এই যে মেঘ পাহাড়। চলেন যাই আরো দেখে। আদিবাসীদের কিন্তু যে ইয়া ঘরগুলা, মাচাং ঘর, সেইগুলা চোখে পড়তেছে দুই পাশের রাস্তাতে। আর ও আচ্ছা, গতকালকে ডাবলিং মানে পিলিয়ন সহ রাইড করার পরে এখন যে আজকে এখন সিঙ্গেল চালাচ্ছি বাইকটা, এখন মনে হচ্ছে যে ফ্রি আরো হয়ে গেছে, মানে যে কোনো পাহাড় উঠা যাবে এরকম মনে হচ্ছে। গতকালকে পিলিয়ন সহ একটু আনইজি লাগছিল। আদিবাসী লোকজন, এখানে মাচাং ঘর। আচ্ছা, ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু আমাদের এখনো সঙ্গী। মেঘের মধ্যে দিয়ে কিন্তু আমি যাচ্ছি, ঠিক আছে? এই যে সাদা সাদা কিন্তু আপনারা দেখতে পারতেছেন কিনা যায় না, আমি ক্যামেরার চোখে তো ওইভাবে দেখা যায় না, গুড়ি গুড়ি বৃষ্টিও আবার। কিন্তু আমরা লিটল লেডি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, ওয়াও ওয়াও, এই ফিলটা ভাই, মানে আপনাকে হাজার কোটি টাকা দিলেও এই ফিলটা আপনি পাবেন না এই জায়গায় না আসলে। সূর্য সম্ভবত উঠে গেছে। ওফ, আমি তো অবাক, আমি মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। সেই সেই। আর মেঘের মধ্যে দিয়ে চলা পথে কিন্তু আমার একটু শীত শীত লাগতেছে, একটা গেঞ্জি পরে জাস্ট চলে আসছি, এখন একটু শীত শীত করতেছে। ও আল্লাহ, অসাধারণ। আমার ভালো লাগতেছে যে আমি আপনাদেরকে দর্শকদের মধ্যে, মানে দর্শকদের মাঝে আমি আমার ফিলিংসগুলো শেয়ার করতে পারতেছি। এবং এই যে দৃশ্যগুলা, অনেকে কিন্তু এইখানে আসবে, toma tungi আসবে, কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু কেউ পাবে না। এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে খুব ভোরে। অনেকে সময় পাবে না, বা অনেকে আসতে ইয়া থাকবে, সংকোচ করবে, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, ওয়াও, মানে মোটামুটি বড় একটা রোড, এই মানে উঁচু একটা রোড এবং সুন্দর একটা রোড হচ্ছে এই toma tungi, যেটা thanchi থেকে খুব কাছে। ও পেছনের দৃশ্যটা যদি দেখাইতে পারতাম আপনাদেরকে, দেখাবো তো অবশ্যই। মানে আমি কিন্তু টোটালি ভিডিও কিন্তু এখনো কাটিং করি নাই। আমি জানি না আপনারা দর্শকরা আমার সাথে আছেন কিনা দেখার জন্য যে আসলে সম্পূর্ণ ইয়াটা। আল্লাহ, আমি এই বাইকে থেকে সরি বারে বারে আমি একটু ইয়া করতেছি। উফ, আবারও আল্লাহর কথা বলতে হয়। মহান আল্লাহ তাআলা কত সুন্দরভাবে প্রকৃতি সৃষ্টি করেছে। আমি মেঘ দেখতেছি, আমি আপনাদেরকে কি বলবো, আমরা এত উপরে আছি, মেঘের উপরে উঠে গেছি। মানে আমি ক্যামেরাতে কিন্তু এখনো দেখাইনি, আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমরা toma tungi স্পটে যাই। ওই যে toma tungi স্পট একদম টপে। আচ্ছা, এইখানে নিচে পরে আসতেছি। এই সেই toma tungi। এই নিচে কোথায় গেছে ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, আমরা ওইদিকে আর না যাই, আমরা হচ্ছে স্পটেই যাই। এই সূর্য কিন্তু উঠে গেছে, আমি আপনাদেরকে সূর্য টোটাল ওঠাটা দেখাইতে পারলাম না, কিন্তু দৃশ্যগুলা, ও ও এটা তো বাইক নিয়ে যাওয়া যাবে না। toma tungi মানে যেইটার জন্য থানচি শহরে থাকলাম, মানে থানচি বাজারে, সেটা কিন্তু সার্থক হয়েছে। এই যে সেই toma tungi, আমরা যদি দেখাই, 34 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড toma tungi।
আচ্ছা, toma tungi এখানে স্পটে আসার পর ওই সাইডটা তো আপনাদেরকে দেখাইলাম। আর এই যে দেখেন এখন কিন্তু ওই সামনের পাহাড়টা আমার যেটা ডিম পাহাড়, ওই ডিম পাহাড় কিন্তু মেঘে একদম পুরোটা ঢেকে গেছে। আর এই তো স্পট দিয়ে এইভাবে আসলে যদি দেখাই আপনাদেরকে কি অবস্থা, এই দিকটাতে হচ্ছে কেওক্রাডং, এদিকটাতে তাজিংডং, আর আমরা তো লিটারেলি মেঘের উপরে। এই যে চারিদিক কিন্তু মেঘে ঢেকে গেছে, পাহাড়ের চূড়াগুলো আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। toma tungi থেকে শুভ সকাল বাংলাদেশ। তো আমরা কিন্তু এখন তমা তুঙ্গীর যে ভিউ পয়েন্ট সেখানে আছি। তো আপনাদেরকে যদি আমি দেখাই যে ভিউ পয়েন্টটা কেমন বা কি অবস্থা, তো এই যে আমার পেছনে কিন্তু toma tungi লেখা সেই দৃশ্যটা আছে। আর যেমনটা বলতেছিলাম, অনেক কিন্তু পর্যটক এখানে আসছে, অনেকেই কিন্তু ঘুরতেছে, অনেকেই মজা করতেছে, অনেকেই প্রকৃতির খুব কাছে চলে গেছে। এইখানে দেখেন একটু আগেও কিন্তু মেঘে ঢাকা ছিল, ওই যে নিচে বাড়ি ঘর কিছুই দেখা যাচ্ছিল না। আর এখন মোটামুটি দৃশ্যমান হচ্ছে, কারণ আমরাও কিন্তু মেঘে ঢাকা ছিলাম। এই যে এই পাশটাতে মেঘে ঢাকা, এবং ওইটা হচ্ছে টপ ভিউ। ওইখানে তো আপনাদের দেখাইছি, আবারও দেখাই, চলেন নিয়ে যে দেখাই। এই
ভিডিওটা ভিডিওটা এই যে দাও, বেশি পাক্কা মানে করে।
ভাই ধরেন না, গাড়ি ধরেন না, ধরেন না ভাই,
ধরেন ধরেন পিছলা খায় আবার চলে যাবে
কই চলে যাও
ওই নিচে।
তুমি ছবি তোলো। আপনি এই পাশে চলে আসেন না ভাই। হ্যালো ভাই, এই কি রে, কোন গাড়ি চালাইছে না?
ভাই কাছে তো আমার গায়ে ইয়ার মধ্যে হালকা।
এভাবে গাড়ি না ভাই, গাড়ি বাম দিকে আসবে, গাড়ি ডান দিকে আসবে।
আমরা রাস্তা যান না, অন্য রাস্তা। আমরা ডিম পাহাড়ে যাই। ওই হাজার দেখে আছে ডিম পাহাড়।
অনেক চমৎকার দৃশ্য, অনেক চমৎকার, অনেক চমৎকার। এইখানে না আসলে আসলে বোঝা যায় না যে কিরকম স্নিগ্ধ পরিবেশ, স্নিগ্ধ সকাল। আজকের সকালটা খুব ভালো, অনেকদিন মনে থাকবে এই সকাল।
তো আমি আপনাদেরকে ভিউগুলো দেখাই।
বাংলাদেশ সেনাবাহিনীর ১৬ ইসিবির পরিকল্পনা ও বাস্তবায়নে থানচি রেমাক্রি মদক লিক্রি সড়কে এই ভিউ পয়েন্ট স্থাপন করা হয়। মূলত থানচি রেমাক্রি মদক লিক্রি সড়ক নির্মাণ প্রকল্পের কাজ করার সময় এই পর্যটন কেন্দ্রটি গড়ে তোলে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম ২০২১ সালের ৯ ডিসেম্বর toma tungi tourist view পয়েন্টের উদ্বোধন ঘোষণা করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ২৫০০ ফুট।
ভাই কিন্তু ড্রোন শট নিতেছে। ভাই ড্রোনের ভিউ কিরকম আসতেছে? এই যে ভাই ড্রোনের ভিউ অস্থির অস্থির। ওকে ফাইন, আমরা আর একটু নিচে যাব। আপনি লোকাল নাকি গাইড নাকি বা?
না না, ড্রাইভার গাড়ি,
ও আচ্ছা আচ্ছা, কি গাড়ি আপনার? চান্দের?
চার্জার গাড়ি।
বুঝতে পারছি। এই রাস্তাটা কোন দিকে গেছে? এটা এটা
এই রাস্তাটা হচ্ছে আপনার মায়ানমার, আপনার হ্যাঁ অনেক দূর
এই যে রাস্তা মায়ানমার বলতে?
মায়ানমার বলতে আপনার।
আচ্ছা, এই যে যে পাহাড় দেখতেছি, এটাতে যাওয়া যায়?
ওটা না, তাজিংডং ওটা বন্ধ, না বন্ধ।
যাওয়া যায় না, বন্ধ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে কতটুকু পর্যন্ত যাওয়া যাবে?
এই রাস্তা দিয়ে আপনি কেওক্রাডং যাইতে পারবেন, আর হচ্ছে আপনি রুমা যাইতে পারবেন, আর আলীকদম
রোমা যাওয়া যায় না? না, এখন যাওয়া যায় কতটুকু?
যাওয়া যায় না এখন, এতটুকুই শেষ টুরিস্টদের জন্য।
ও মানে কি চেকপোস্ট আছে সামনে?
হ্যাঁ, সামনে চেকপোস্ট আর চেকপোস্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেওক্রাডং এইদিকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো চূড়াটা কেওক্রাডং, ওই চূড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেওক্রাডং এর চূড়া। ক্ষণে ক্ষণে প্রকৃতি চেঞ্জ হয়ে যাইতেছে, মানে কি বলবো যে মেঘ একবার আসতেছে একবার যাইতেছে। এই রাস্তাটা পুরা ডুবে গেছিল মেঘে, মানে একদম কুয়াশার মতো মেঘ ছিল, মানে কিছুই দেখা যাচ্ছে না। আর এখন আবার কিন্তু ক্লিয়ার হয়ে যাইতেছে আস্তে আস্তে। এই ভিউটা কোটি টাকার ভিউ, আসলে না আসলে না দেখলে বোঝার কোনো উপায় নাই যে এত সুন্দর ভিউ। কোত্থেকে আসছিলেন ভাই?
আমরা মুন্সিগঞ্জ থেকে এসেছি।
মুন্সিগঞ্জ না? ভাল লাগছে না?
জি হ্যাঁ, আমাদের পুরো টাকা উসুল, খুবই সুন্দর,
দেখার মতো প্লেস, অনেক সুন্দর place,
recommended.
Thank you, thank you. এই ভাই আপনারা কোত্থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না? মুন্সিগঞ্জের অনেক লোক আসছে দেখি।
হ্যাঁ।
আমাদের মানে গতকালও আমাদের এখানে যখন আমরা প্রথম পাড়া দিই তখন দেখলাম মুন্সিগঞ্জের অনেকেই আসছে এবং আমাদের ঠিক কাছাকাছি পাশাপাশি।
Okay okay, thank you.
কেওক্রাডং, ওই চূড়াটাই কিন্তু কেওক্রাডং। আমি বারবার বলতেছি, দেখাচ্ছি, মানে আসলে কিন্তু আসলে টাকা উসুল করার মতো একটা পরিবেশ। ওই পাশটাতে সূর্য উঠছে, এই যে ভিউ। Toma Tungi থেকে কিন্তু ডিম পাহাড়ের রাস্তাটা দেখা যায়। আর এখন কিন্তু এটা টোটালি মেঘে ঢাকা, এখন দেখতে পারবেন না, কিন্তু আপনারা আকাশ ক্লিয়ার থাকলে, মানে অনেকে মেঘ দেখার জন্য আসে, অনেকে রাস্তা দেখার জন্য আসে। তো আমরা লাকিলি মেঘ দেখতে পারছি। কালকে থেকে মেঘ দেখা যাচ্ছে এইখানটাতে। এই যে দেখেন লিখা আছে তমা তুঙ্গী হতে ডিম পাহাড়। Okay fine. এই এটা কি মিনি ড্রোন নাকি?
আচ্ছা, এর মধ্যে সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে সবাই একসাথে একটা ছবি তুলে।
এই যে ভাই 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 কিন্তু
বাইরে আমরা একসাথে, হ্যাঁ
ভিউ নিচ্ছে।
এই যে ভাই একটা তুলে দিবেন।
আচ্ছা, ওই যে এক ভাইরে দিছি।
toma tungi থেকে এখন বের হব, আর বের হওয়ার কিছু অথেন্টিক ভিউ দেখাবো। বিশেষ করে এই কেওক্রাডাংয়ের যে রাস্তা আছে, যদি কেওক্রাডাংয়ের রাস্তাটা যদি দেখায়, এই যে সবাই কিন্তু শ্যুট করতেছে, সবাই এখানে পিক তুলতেছে, ভিডিও করতেছে, অস্থির কিন্তু লুক একটা হচ্ছে এই কেওক্রাডাংয়ের রাস্তার পথে। এই যে দেখেন, আমার কাছে তো মনে হয় বাইকারদের একটা স্বর্গরাজ্য এই রোড, এই রোড অস্থির অস্থির। ওফ, মেঘের মধ্যে দিয়ে যাওয়া, আহ আহ শান্তি, এরকম একটা শান্তি, আহ
একমাত্র toma tungi আসলেই পাইতেছি এরকম শান্তি। আপনার বাংলাদেশ কিন্তু ঘুরে দেখতে হবে। এই যে দেখেন মেঘ মেঘ মেঘ, মেঘে পুরা লিটারেলি জায়গাটা ই হয়ে গেছে, ঢেকে গেছে। আমরা আর ওইদিকে না যাই, কারণ এইটা টোটাল রাস্তাটা কেওক্রাডংয়ের পথে চলে গেছে। ওকে ফাইন, এই যে ভাইরা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমরা যাব না, আমরা নাস্তা করব থানচি বাজার যেয়ে। তার আগে আপনাদেরকে কিছুটা দেখাইলাম। ওই যে দেখেন, আমি আসলে toma tungi, এই যে দেখছেন ওই যে স্পট কিন্তু দেখা যায়, ঠিক আছে? কি অবস্থা রাস্তাঘাটের, এই যে দেখাইতে দেখাইতে আমি নিয়ে যাই। অসাধারণ অসাধারণ, মানে আমার কিন্তু ভাষাই খুঁজে পাইতেছি না আমি আসলে কি বলবো, খালি একটু পর পর বলতেছি অসাধারণ, আর কিছু না। কিন্তু অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তা। এই যে এখন কিন্তু এই জায়গাটা মেঘ নাই, এই জায়গাটাতে মেঘ নাই। আপনারা একবার হইলেও এসে একটু দেখে যান এই জায়গাটা কেমন, পরিস্থিতিটা কেমন। ধন্যবাদ সবাইকে।